হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসে বড় চলে এসেছি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আর আপনারা দেখতেছেন স্মার্ট এন্ড বেস্টের একবারে নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে। আর আপনারা যারা স্মার্ট এন্ড বেস্টের ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা কিন্তু জানেন আমরা কম বেশি কিন্তু সবগুলো ফোনেরই আনবক্সিং এর একটা ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো আমরা কিন্তু প্রতিটা ফোনেরই আমরা আপডেট কিছু আপনার জন্য নিয়ে আসতে চেষ্টা করি। তো আমরা এখন বাজারে সবথেকে কি ভাই চলমান যে ফোনটা হচ্ছে Honor X9C, এই ফোনটা কিন্তু আমরা আনবক্সিং করতে যাচ্ছি। আর Honor X9C তে খুঁটিনাটি কি আছে, এটার কনফিগারেশন কি, এটার ভিতরে অ্যাক্সেসরিজগুলো আমরা কি পাচ্ছি, সবগুলো কিন্তু বিস্তারিত আমরা বলে দেবো আমরা এখানে। আর আপনারা এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলেন আর আমাদের পাশে থাকুন। আর হচ্ছে পাশে থাকলে কি হবে, প্রতি সপ্তাহে প্রতিদিনই আমরা কিন্তু ভিডিওগুলো আপলোড দিচ্ছি, সবসময় আপডেট প্রাইসগুলো বা আপডেট জিনিসগুলো পাচ্ছেন। আর আপনাদের যদি পছন্দের কোনো ফোন থাকে যে আনবক্সিং করে দেখাইতে হবে, তাও কিন্তু আমাদের কাছে কমেন্ট করতে পারেন, আমরা ওই ফোনগুলো আপনাকে দেখাবো। আমরা এখানে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পার্পেল একটা ব্ল্যাক। তো আমরা কি ব্ল্যাকটা কিন্তু আজকে আনবক্সিং করতে যাচ্ছি। তো আসেন এখানে আনবক্সিংটা করি কি কি আছে। এটা হচ্ছে খুবই পছন্দের আমার একটা ছুরি, যেটাকে আমি বলে হচ্ছে আপনার অপারেশন ছুরি। তো এই ছুরিটা দিয়ে আমরা হচ্ছে কি করবো আজকে হচ্ছে আনবক্সিং করা শুরু করি নাকি। তো এটা কি কি আছে আমরা আর হচ্ছে গিয়া আপনার এক ছুরিটা কি পাচ্ছি, সবার প্রথম বলি Honor X9C। X9C কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ curve display, in display fingerprint sensor পাচ্ছেন। হ্যাঁ আপনি এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন আর কার্ভ ডিসপ্লে। আর কালারটা দেখেন অসাম এক কালার এখানে দেওয়া আছে Honor X9C, একবারে বাজারে হট প্রোডাক্ট। আর এটা কিন্তু আপনার হট সেলিংও আপনাদের আমাদের স্মার্ট বেসে চলতেছে ভাই। আর যমুনা ফিউচার পার্কে আসবেন ভাই, স্মার্ট বেসে আসবেন না তা তো হবে না ভাই। অবশ্যই আমাদের অ্যাড্রেসটা আমি পরে বলে দিব। দেন আমরা আগে এটার যেহেতু আনবক্সিং ভিডিও নিয়ে আসছি, আনবক্সিং ভিডিওটা শেষ করি। হ্যাঁ তো এর মধ্যে কি কি আছে খুঁটিনাটি তাও আমরা বলি। সবথেকে মজার বিষয় কি, আমরা পছন্দ করি কি একটা গেম খেলা পছন্দ করি নাকি ভাই। তো গেম খেলা পছন্দ করলে আপনার আমরা টুকটাক সবাই হচ্ছে গেমে আসক্ত, গেম বা ফেসবুক বা হচ্ছে নেটে থাকি সবসময় বেশি। তো এই জন্য কি লাগে আমাদের একটা ফোনে চার্জ ব্যাকআপ বেশি লাগবে। তো এখন পর্যন্ত মানে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোতে বা আপনার ফ্ল্যাগশিপ ফোনগুলোতে আপনি নর্মাল শুনি হচ্ছে 45 এবং 5000 এমএএইচ ব্যাটারি। তো এই প্রথম আপনার Honor X9C-তে 6600 ব্যাটারি এমএএইচ দেওয়া আছে। হ্যাঁ তারপর হচ্ছে পিছনে ক্যামেরা কি আছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা আছে। আর ফ্রন্টে সিঙ্গেল ক্যামেরা দেওয়া আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার 16 মেগাপিক্সেলের ক্যামেরা, যা 60 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এছাড়াও এটার প্রসেসর কি ভাই, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগনের 6 Gen আপনার 1 আছে, 6 Gen S1 আছে। তো এটা কিন্তু আপনার সব থেকে আপডেট প্রসেসরটা দেওয়া আছে এখানে। আর আমাদের এই প্রাইসটা কিন্তু এখন হচ্ছে আমরা উন্মোচন করতেছি না, প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দেওয়া আপনাদেরকে। এই পর্যন্ত কিন্তু আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখেন, দেখলে কিন্তু আপনারা আশা করি প্রাইসটা আইডিয়া পেয়ে যাবেন, বা হচ্ছে এটাতে আর কি কি থাকতেছে সেই জিনিসগুলো আপনি জানতে পারতেছেন আমাদের তরফ থেকে। এখন আসেন এর সাথে কি কি আছে এই ফোনগুলোর সাথে, এটা আমরা দেখিনি। হ্যাঁ সবার প্রথম খুললেই দেখা যাচ্ছে হচ্ছে সিম ইজেক্টর। প্রতিটা ফোনই নর্মালি একটা ইজেক্টর দেওয়া থাকে, এই সিম ইজেক্টর দিচ্ছে এখন। আর আমি বলবো হচ্ছে এটা হচ্ছে গরিবের কাভার, যেটা হচ্ছে কি আপনার কারণ কি সিলিকনের কাভার। আমি বলবো এটা অ্যাভয়েড করার জন্য। তবে যদি আমার ভিডিও তারা তাদের মধ্যে পৌঁছাবে না, কিন্তু আচ্ছা আমি সবসময় মনে করি যাচ্ছে এই কাভারটা অ্যাভয়েড করার জন্য, কারণ এবার কাভারটা দিলে কি হয় আপনার দেখা যায় হলদে বা লালচে হয়ে যায়। তো ব্ল্যাকটা আমার কাছে ফেভারিট বেশি মনে হয়, ব্ল্যাকটা বা অন্য কালার দিলে একটু ভালো হইতো, আর একটু মনে হচ্ছে একটু পশ পশ, বাট এটা খুবই ফকিরামি করছে। যাই হোক, এটা কোম্পানির ব্যাপার। তারপর হচ্ছে চার্জার আছে, একটা চার্জার আছে, চার্জার 3 পিনের চার্জার থাকে, যেটা হচ্ছে এটার কত ওয়াট, 67 ওয়াটের চার্জারটা এখানে দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু মূলত হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবালটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 256 জিবি র্যাম হচ্ছে 12 জিবি আর রোম হচ্ছে 256 জিবি। বর্তমানে তো আপনার একটু ছবি তুললে দেখা যাচ্ছে ওই স্টোরেজ ফুল হয়ে যায়, এই জন্য কিন্তু এখানে চিন্তা ভাবনা করে 256 জিবি দেওয়া আছে আর 12 জিবি র্যাম আছে। তার মানে কি এটা হচ্ছে হাই স্পিডে চলবে আপনার, আর খুব ভালোভাবেই চলবে ফোনটা। তারপর হচ্ছে ফোনের সাথে কি দেওয়া আছে, ফোনের সাথে কেবলও দেওয়া আছে। এই যে কেবলটা থাকতেছে হনরের একদম অরিজিনাল কেবলটা। অনেকে মনে করেন হচ্ছে অনেক কালারিং কেবল, কারণ কালারিং কোন না, এই যে অরিজিনাল বস্তু হলে আপনি বুঝতে হবে অনরের। দেখেন এখানে কিন্তু একবার সাদা, হ্যাঁ সাদা কিন্তু দেখছেন, সাদা এখানে দেখা যাচ্ছে, আর এখানেও সাদা থাকবে, একবার ফুল সাদা, এখানে কোনো কালারিং ইউজ হবে না। এটা হচ্ছে অরিজিনাল কেবলটা যেটা বক্সের মধ্যে থাকে। যদি কোনো কালারিং থাকে এখানে, এখানে কিন্তু অনেক সময় লাল বা হলুদ নীল এরকম থাকে কালারটা, তো ওইটা কিন্তু আপনার অনরের চার্জার না, অন্য ব্র্যান্ডের অনেক রকমের কালার হয়ে থাকে, যেমন ওয়ান প্লাসের হয়ে থাকে লাল কেবল, আর এখানে থাকে অন্য কালার। তো এটা কিন্তু আপনার হোয়াইট যদি বোঝেন সম্পূর্ণ, তাহলে কিন্তু আপনি বুঝবেন অনরের অরিজিনাল কেবলটা। আর এটা হচ্ছে 66 ওয়াটের চার্জার আছে, এই যে সরি 67 বলছিলাম, এটা হচ্ছে 66 ওয়াটের চার্জার এখানে পাচ্ছেন। আর আবার বলে দিচ্ছি ব্যাটারি কত পাচ্ছেন, 6600 mAh battery. তো আসেন এই ফোনটা আমরা একটু অন করার চেষ্টা করি, ফোনটা কি কি আছে এটাও আমরা চেষ্টা করি জানার জন্য। অনেকে আছে ভাই ফোন কিন্তু আপনার নেয় আমাদের থেকে ইনটেক ফোনটা, কারণ আমরা কিন্তু কুরিয়ারে ফোন পাঠায় থাকি। অনেক সময় ঢাকার বাইরে কুরিয়ারে ফোন নেয় বা আপনার ঢাকার ভিতরে অন্য জায়গায় কুরিয়ারে ফোন নেয়। তো কী করে কুরিয়ারে ফোন নিতে হলে আপনি যদি নেয়, নেওয়ার পরে তারা কিন্তু আর আপনার দেখা যাচ্ছে আনবক্সিং করার পরে ফোনটা অ্যাক্টিভ করতে পারে না, বা হচ্ছে ফোনটা হচ্ছে চালাতে পারে না, কারণ কি এখানে কিছু সেট আপ আছে, সেট আপগুলো করার পরে তারপরে ফোনটা ইউজ করতে পারবেন। তো এই সেট আপটা আমরা শিখাই দিই আপনাকে আজকে। তো আমরা কি দিচ্ছি ফোনের সাথে কিন্তু আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিচ্ছি আমাদের স্মার্ট বেস্টের তরফ থেকে। আর আমরা কিন্তু প্রতিটা শুধু হচ্ছে আপনার অনারের সাথে না, প্রতিটা ফোনের সাথে আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 2 বছরের সার্ভিসিং ফ্রি। আর আমরা কিন্তু দিচ্ছি আপনাকে ফোন এক্সচেঞ্জ সুবিধা। এই যে এত ফোনটা আপনি সুন্দর ফোনটা দেখবেন, দেখার পরে মনে হবে যে আপনার পুরোনো ফোনটি ভালো লাগতেছে না ভাই, বা একটা অন্য কোনো ফোন নিয়েছেন, সেই ফোনটা চেঞ্জ করে এখন হচ্ছে আপনার অনর সিরিজের X9C নিতে চাচ্ছেন, তাও আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন। আপনার ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে আপনি ফোন নিতে পারতেছেন। তো এটা হচ্ছে কি আপনার এই দেখেন সেটআপটা আমি একটু দেখাই দিই। প্রথমে এখানে welcome আসবে, ইংলিশ আসবে, ইংলিশে দিবেন। তারপর হচ্ছে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, আপনি যেহেতু বাংলাদেশে আসেন বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সব কিছু এগ্রি দিয়ে হচ্ছে আগায় যাবেন এগ্রি, হ্যাঁ স্কিপ। তারপর হচ্ছে ওয়াইফাই যাবে, হ্যাঁ ওয়াইফাই চাইলে আপনি জাস্ট হচ্ছে আমি একটা ওয়াইফাই দিয়ে দেখাচ্ছি, একটু ভাই ওয়াইফাইটা দিবেন ভাই, একটু ওয়াইফাইটা দেন। তো আমরা এই যে একটু ওয়াইফাইটা দিয়ে, এটা কিন্তু প্রতিটা ফোনের থেকে ওয়াইফাইটা দিয়ে অ্যাক্টিভ করলে ভালো হয়। তারপর হচ্ছে কিন্তু এখানে স্কিপ বাটনও কিন্তু আছে, এই যে নিচে স্কিপ বাটনটা, তো আমরা স্কিপ বাটনটা দিয়ে চলে যাচ্ছি, হ্যাঁ স্কিপ বাটনটা দিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে আপনি যেটু লোডিং দিবে হালকা, এরপরে নেক্সট দিবেন।
তারপর হচ্ছে গিয়ে মোর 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 অ্যাকসেপ্ট, তারপর হচ্ছে নেক্সট, স্কিপ, তারপর হচ্ছে not thanks, কোনো সেটিং দরকার নাই, লেটার সব সেটিং পরে। হ্যাঁ, আগে আমরা হচ্ছে ফোনটাকে ইনেবল করি, মানে অ্যাক্টিভ করি, ফিনিশ, একবারে ফিনিশ। ফোনটা হচ্ছে গিয়া আপনার এখন অ্যাক্টিভ হয়ে গেল। হ্যাঁ, ফোনটা অ্যাক্টিভ হয়ে গেল। আপনাদের স্বার্থে আমরা কিন্তু ফোন একটা অ্যাক্টিভ করে ফেললাম। এখন আসেন এটা ক্যামেরাটা আমরা একটু দেখি। হ্যাঁ, ক্যামেরাটা কীরকম ভালো বা খারাপ একটু দেখাইনি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফোনটা এখানে ক্যামেরাটা, এই যে আমাদের জুয়েল ভাইকে আমরা একটু দেখাই দিই। জুয়েল ভাইয়ের না দেখে এই যে পিছনে একটা ইয়ে আছে, যেটা হচ্ছে কি আমরা এখানে একটু লেখাটাকে একটু ফোকাস করি। হ্যাঁ, লেখাটা দেখছেন কি ক্লিয়ার, একবার 10x পর্যন্ত জুম করতে পারতেছেন এখানে ফটোতে। আর হচ্ছে ফ্রন্টে পাওয়া যাচ্ছেন, এই দেখেন ফ্রন্টে selfie camera, selfie camera zoom আছে না, সেলফি ক্যামেরা এখানে জুম দেয় নাই। আর সেলফি ক্যামেরাটা অমায়িক ভাই, একবারে সুন্দর একটা ক্যামেরা পাওয়া যাচ্ছেন এখানে। আর আপনারা এই ফোনগুলো নেওয়ার জন্য বা এই ফোনগুলো যদি চাচ্ছেন যে আপনারা একটু দেখতে চাচ্ছেন ফোনগুলো কীরকম হয়, তো আপনি যদি কোনো কিছু কোশ্চেন থাকে তাও আমাদের নাম্বারে কল দেবেন। স্ক্রিনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যদি আপনি যত আপনার মনের ইচ্ছা মতো কোশ্চেন করেন এখানে কোশ্চেন করতে পারেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, টিকটকে আইডি আছে, তারপর হচ্ছে ইউটিউবে আইডি আছে, যেখানে দেখবেন ওইখানে আপনি লাইক বা ফলো দিয়ে সাথে থাকেন, তাহলে কি আপনি সবসময় আমাদের ভিডিওগুলো আপলোড পাওয়া যাবেন। আর আপনার যদি কোনো পছন্দের ফোন থাকে যে আপনি আনবক্সিং দেখতে যাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের কমেন্ট করুন, আমরা কিন্তু ওই ফোনটা আপনাকে আনবক্সিং করে দেখাবো। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজারটা বাজায় দেন, অল দিয়ে রাখেন, তাহলে সবসময় আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে থাকেন, সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নেক্সট টাইম আরও কোনো ধামাকা অফার নিয়ে বা আরও কোনো কিছু আনবক্সিং নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো। আর প্রাইস কী ভাই, প্রাইসটা জানার জন্য আপনাকে অবশ্যই কল দিতে হবে, বা আমি একটা আইডিয়া দিয়ে দিই আপনাকে, 38 থেকে 40-এর ভিতরে এই ফোনটা প্রাইস থাকতেছে। তবে সব থেকে বেস্ট প্রাইস কিন্তু আমাকে স্মার্ট অ্যান্ড বেস্ট দিবে। যেমন হচ্ছে স্মার্ট বেস্ট কোথায়, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ 917 দোকান দিয়ে smart and best. R smart and best মানে কি, স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। Okay bye.